দার্জিলিং সফরে মুখ্যমন্ত্রী সরস মেলার উদ্বোধন করে উন্নয়নের বরাদ্দে বঞ্চনার অভিযোগে ফের কেন্দ্রকে নিশানা করলেন তিনি ভোটের সময় ভোট নিয়ে চলে যায় বলে আক্রমণ ও সানিয়েছেন ভোট কাটাই জরুর ভোট লেকে চালা যা এ করেন ও করেন হ্যান ज नहीं करते हैं झूठा कह के, के चला जाते हैं आज ज्यादा झूठ का जमाना हो गया जो जीत गया बहुत सारे रुपया है उसके पास चुनाव का टाइम में वो लोग आते हैं और रुपया डिस्ट्रीब्यूशन करते हैं लेकिन आपको हॉस्पिटल में भर्ती होने के लिए कुछ नहीं मिलेंगे खाने के लिए नहीं मिलेंगे पीने का पानी के लिए नहीं मिलेंगे आपका पता है क्या हुआ था इधर में पांच साल बाद कोई कोई लोग आते हैं नेता बनने के लिए और बम फेंक के जाते हैं गोली चला के जाते हैं दुकान बंद हो जाता है होटल बंद हो जाता है टूरिस्ट नहीं आते हैं हमारा पहाड़ को झुंडा बनाने चाहते ये लोग हम नहीं चाहते हैं থাম চাঁদে হ্যাঁ পাহাড় মেয়ে শান্তি আয় গত ১৩ বছর যাবত তিনি পাহাড়ের পরিবর্তনের জন্য সময় পেয়েছিলেন তারও আগে দুই দশক ধরে পশ্চিমবঙ্গের রাজনীতির কেন্দ্রস্থলে তিনি অধিষ্ঠাত্রী ছিলেন তারপরেও পাহাড়কে ছোট ছোট গোষ্ঠীতে ভেঙে বিভাজনের রাজনীতির প্রচেষ্টা করেও তিনি ব্যর্থ হয়েছেন এবারেও বিজেপি প্রার্থী পাহাড়ে হয়েছে। পাহাড় বিজেপির সঙ্গে ছিল राखिरा खेलाइ गर्नु आशी राखिरा এবিপি আনন্দ এগিয়ে থাকে এগিয়ে রাখে বাংলা ঝামেলা চায় না বাংলা খবর চায় বাংলা খবর বাংলার খবর সত্য অন্তহীন সত্যের খোঁজও তাই সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত অকুতভয় এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক যা মনে মুক্ত যুক্ত এবং যাবতীয় সীমানার বাধন থেকে মুক্ত সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা যেন চোখ রাঙানি এক অদৃশ্য যায়। রাখে আমাদের এক গণ্ডির মধ্যে একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ সেই জগৎ করার লক্ষ্যে কোন সীমানার ঠুকুটি আমরা মানব না এবিপি আনন্দ এগিয়ে থাকে এগিয়ে রাখে